Iran এক সাহসী নাম, যাকে ঘিরে রয়েছে হাজারো বিতর্ক, কিন্তু একই সাথে লক্ষ কোটি মানুষের সম্মান। আজকের পৃথিবীতে যখন মুসলিম বিশ্ব নানাভাবে বিভক্ত, তখন Iran দাঁড়িয়েছে এক অদম্য প্রতিরোধের প্রতীক হয়ে। আর এই কারণেই বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকা ইরানকে ভয় পায়। এই ভিডিওতে আমরা জানব কেন Iran এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কেন আমেরিকা ও পশ্চিমারা তাকে ভয় করে, আর কেনই বা এত মানুষ আজ ইরানকে সমর্থন করে। ইরানের ইতিহাস হাজার বছরের পুরনো। একে একসময় বলা হতো পারস্য, যার সাহিত্য, বিজ্ঞান ও সংস্কৃতিতে ছিল বিশ্ব নেতৃত্ব। কিন্তু আধুনিক Iran বদলে যায় ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে। এটি শুধু একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, বরং একটি আদর্শিক বিদ্রোহ, পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে এক ঐতিহাসিক ঘোষণা। সেই থেকেই Iran ঘোষণা দেয়, তারা কারো দাসত্ব মেনে নেবে না, তারা দাঁড়াবে নিজেদের বিশ্বাস আর ইসলামের নীতির উপর ভিত্তি করে। এটাই আমেরিকার চোখে ইরানকে করে তুলেছে সমস্যাজনক একটি দেশ। কিন্তু প্রশ্ন হল, ইরানের এমন কি আছে যা বিশ্বের পরাশক্তি আমেরিকাকে কাঁপিয়ে তোলে? প্রথমত, Iran একটি আদর্শিক শক্তি। তারা এমন একটি ইসলামিক আদর্শ প্রতিষ্ঠা করেছে যার রাজনীতিকে ধর্মের সঙ্গে সংযুক্ত করেছে, যার নেতৃত্বে রয়েছেন আয়াতুল্লাহ খামেনি। তারা বারবার বলেছে, আমরা শুধু একটি রাষ্ট্র না, আমরা একটি বিপ্লব। এই বিপ্লবের প্রভাব ছড়িয়ে পড়েছে ইরাক, লেবানন, ইয়েমেন এবং ফিলিস্তিন পর্যন্ত। দ্বিতীয়ত, Iran সামরিক দিক থেকেও ক্রমাগত শক্তিশালী হচ্ছে। তারা নিজেদের প্রযুক্তিতে তৈরি করেছে উন্নত ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, সাইবার অস্ত্র, এমনকি মহাকাশ প্রযুক্তিও। তাদের শহীদ ড্রোন সারা বিশ্বে আলোচনার বিষয়। আমেরিকা জানে Iran কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলতে পারে এমন এক ক্ষমতা। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, Iran কখনো ফিলিস্তিনের পক্ষে কথা বলা থেকে পিছপা হয়নি। যেখানে অনেক মুসলিম দেশ ইসরায়েলের ভয়ে চুপ থাকে কিংবা আমেরিকার চাপে মাথা নিচু করে, সেখানে Iran বারবার বলেছে, ফিলিস্তিন শুধু একটি জাতি নয়, এটি ইমানের একটি অংশ। তারা হামাস, ইসলামিক জিহাদ ও অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীকে অর্থনৈতিক ও কৌশলগত সহায়তা দিয়ে আসছে বহু বছর ধরে। গাজায় যখন বোমা পড়ে, তখন Iran বিশ্ব মিডিয়ায় জোর গলায় বলে, এই হত্যাকাণ্ড থামাতে হবে। এই সরাসরি অবস্থান মুসলিমদের হৃদয়ে ইরানকে এক অন্যরকম সম্মান এনে দিয়েছে। অনেক মানুষ মনে করে Iran অন্তত মুখে না হলেও কাজে মুসলিম উম্মার পাশে দাঁড়ায়। ফিলিস্তিনের শিশুরা যখন রক্তে ভাসে, তখন Iran তাদের জন্য অস্ত্র পাঠায়, মিডিয়ায় আওয়াজ তোলে, এমনকি আন্তর্জাতিক ফোরামেও এই ইস্যু তুলে ধরে। এই দৃঢ়তা, সাহস এবং প্রতিরোধই ইরানকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তুলেছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে, যারা আদর্শকে ভালোবাসে, যারা প্রতিবাদকে সম্মান করে। আমেরিকা জানে Iran শুধু একটি রাষ্ট্র না, বরং এটি একটি আদর্শ, একটি বিপ্লব, একটি প্রতিরোধের নাম। এই আদর্শ যদি ছড়িয়ে পড়ে, তবে মুসলিম বিশ্বে একটি নতুন জাগরণ তৈরি হবে, যা পশ্চিমা আধিপত্যের জন্য এক বিশাল চ্যালেঞ্জ।
তাই আমেরিকার প্রতিক্রিয়াও এসেছে নানা রূপে, কখনো অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কখনো কূটনৈতিক চাপ, কখনো সাইবার হামলা, আবার কখনো ইসরায়েলের মাধ্যমে সামরিক হুমকি। তারা চেয়েছে ইরানকে ভাঙতে, কিন্তু ইরানকে থামানো যায়নি, বরং প্রতিবার নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে সাধারণ মানুষ আজ ইরানের পাশে দাঁড়াচ্ছে, কারণ তারা দেখেছে Iran মুখে প্রতিবাদ করে, কিন্তু বাস্তবে সাহায্যও করে। তারা শুধু ক্যামেরার সামনে কথা বলে না, মাঠে নেমে কাজ করে। তারা প্যালেস্টাইনের জন্য কথা বলে, ইয়েমেনের হুতিদের পাশে দাঁড়ায়, লেবাননের হিজবুল্লাহকে সাহায্য করে। এই বাস্তবতা মানুষকে আকৃষ্ট করে। এখন প্রশ্ন, এই অবস্থা কি শুধু ধর্মীয় কারণে? উত্তর হল না। ইরানের প্রতি মানুষের সমর্থনের পেছনে রয়েছে একটি গভীর ন্যায়বোধ। মানুষ আজ দেখতে পাচ্ছে কে সত্যিকারভাবে নির্যাতিতদের পাশে আর কে শুধুই ব্যবসা করছে মানবাধিকারের নামে। Iran সেই দেশ যারা তাদের জনগণের কষ্টের বিনিময়ে হলেও একটি আদর্শ রক্ষা করতে চায়। তবে Iran নিখুঁত নয়, তাদের অভ্যন্তরে নানা সমস্যা রয়েছে, অর্থনীতি, রাজনৈতিক ভিন্নমত দমন ইত্যাদি। কিন্তু সামগ্রিকভাবে তারা যে দৃঢ় বার্তা দিচ্ছে তা বিশ্বজুড়ে একটি প্রতিরোধের ভাষা হয়ে উঠেছে। শেষ কথায় বলা যায়, আমেরিকা ইরানকে ভয় পায়, কারণ Iran কেবল বন্দুক নয়, আদর্শে যুদ্ধ করে। তারা পশ্চিমাদের মতো মিডিয়া নিয়ন্ত্রণ করে না, কিন্তু মানুষের হৃদয় জয় করতে পারে। তারা প্রমাণ করেছে আত্মনির্ভরতা, বিশ্বাস আর দৃঢ়তা থাকলে পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশকেও চ্যালেঞ্জ জানানো যায়। আপনি যদি মনে করেন Iran ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ঠিক করেছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আমাদের কণ্ঠস্বর এক হোক। এই লড়াই শুধু অস্ত্রের না, এই লড়াই আদর্শের, সত্যের আর ন্যায়ের পক্ষের।